তো মজার ব্যাপার হয়েছে, আমার গরুটার নাম আলফু। এই যে ভাই ও গরুর সাথে আছে। তো আলফু নামের কারণটা কি? আমার গরুর নাম আলফু কেন ভাইয়া?
আপনার গরুর মালিক যিনি, ইনি আলফু।
আচ্ছা, এই গরুর যে মালিক ছিল ওনার নাম আলফু ছিল, তো সেই ভিত্তিতে এই গরুর নাম আলফু।
হ্যাঁ হ্যাঁ হুম।
আই দেখ, সাকিব খান, জায়েদ খান, ডিপজল এগুলা বলে না তো, আলফু বলছেন। মাশাল্লাহ, খুব সুন্দর, সবাই পছন্দ করতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকে রোজ শুক্রবার জুন চোদ্দ তারিখ, আর কালকে জুনের তেরো তারিখ রাত বৃহস্পতিবার, বৃহস্পতিবার রাত্রে আমাদের দুই হাজার চব্বিশ সালের কুরবানি গরু কিটা কেনা হয়ে গেছে। তো এখন যাচ্ছিলাম নামাজে, নামাজটা পড়ে, যেহেতু জুমার নামাজ, নামাজটা পড়ে আপনাদের সাথে দেখাবো আজকে আমাদের কুরবানি গরুটা। এগুলো গরু আছে, রাতুল আরাফাত ওরা গরুগুলো আনছিল। তো এখান থেকে আমরা গরুটা কিনে ফেলছি দুই হাজার চব্বিশ সালের কুরবানির গরুটা। আমার গরুটা ও মেবি ও যে বসে আছে, লাল গরুটা, মাথা ঝুলাইতেছে। দাঁড়ান, যাওয়ার আগে একটু দেখাই। এখন জুমার নামাজে যাব, যাওয়ার আগে গরুটাকে দেখে যায়। আমার গরুটা খুব বেশ চঞ্চল টাইপের গরু, ত্রিং বিরিং টাইপের, এই যে বসে আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর, সবাই পছন্দ করছে। কালকে রাত্রে আমি আব্বা আইসা গরুটা পছন্দ করে কিনে ফেলছি। এই আলহামদুলিল্লাহ আমাদের নামাজ পড়া শেষ, জুমার নামাজ পড়লাম আমি, কাকা সাথে চলে যেমন কাকা। এখন আমরা চলে যেতেছি আমাদের গরু যেখানে আছে এখানে। কাকাকে গরুটা দেখাবো, কাকা কেমন কি বলবে। আলহামদুলিল্লাহ কুরবানির পশু সৌন্দর্যই, আপনাদের সবার ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ আমার কুরবানির পশুটা বসে আছে, দুই হাজার চব্বিশের কুরবানির পশু। এখানে ম্যাক্সিমাম গরু সেল হয়ে গেছে, সব গোড়াই মানে সেল হয় নাই, তিন চারটা সেল হওয়ার বাকি আছে। এটা হলো আমার গরুটা। আর এখানে যে কটা আছে তিন চারটা সেল, এই দুইটা ছাড়া আর যে কটা আছে সেল হয়ে গেছে। তো আমার গরুটা বসে আছে, ভিডিও করতেছি দুই হাজার চব্বিশের গরুটা। এটা কেডা নিছে? কত বছর এটা? এক লাখ ষাট। যাক ভালো হয়েছে, সুন্দর আছে, সবগুলাই সুন্দর। হ্যাঁ, সবগুলাই সুন্দর, কালারফুল। এটা কবে নিয়েছে? কালকে নাকি বুধবার? আমি কালকে রাতে বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে কিনছি এটা। ওরা আমার ভাই হয় না, ফুফাতো ভাই হয় আমার। এখন আর চারটার মতো বাকি আছে মনে হয় বিক্রির, চারটার মতো বাকি আছে বিক্রির।
তো হাটে থেকে আব্বা কিনে নাই। এর গত বছর আপনারা জানেন আমি পাঁচটা গরু আনছিলাম বিক্রি করার জন্য, একটা আব্বা রাইখে দিছিল। আব্বা ওই থেকে যে মজা পাইছে, এখন এলাকা ভিত্তিক ভাবে যেগুলো যারা গরু আনে বিক্রি করার জন্য তাদের থেকেই কিনে। আর অ্যাকচুয়ালি এলাকা ভিত্তিক যারা গরুগুলো আনে তাদের থেকে কেনার সুবিধাটা হচ্ছে যে হাটের একটা হেবিটেশন নাই। হাটে গেলে আপনার অনেক পরিশ্রম করতে হয়, হাঁটতে হয়, একটা প্যারা আছে, দৌড়াদৌড়ি করতে হয়। গরু কেনার পরে পিক আপ ভাড়া, গাড়ি ভাড়া একটা বের করতে হয়, হাসিল আছে, তো এভরিথিং সবকিছু নিয়ে অনেকটা হেবিটেশনের মধ্যে পড়ে যায় গরু কিনতে গেলে, হাটে গেলে। তো এলাকা ভিত্তিক যারা গরুগুলো আনে তাদের থেকে একটা মানে দাম কম হোক আর বেশি হোক, কিন্তু একটা কমফোর্টেবল ভাবে গরুগুলো কেনা যায়। তো এটাই একটা আনন্দ লাগে। আনন্দ বলতে কি, হাটে একটা আনন্দ আছে, কিন্তু হাটে আনন্দ বলতে অনেক প্যারা লাগে আমার কাছে। তো এলাকা ভিত্তিক যেটা খুব রিল্যাক্স ভাবে, রিল্যাক্স রিল্যাক্সফুল ভাবে গরুগুলো কেনা যায়। তো আলহামদুলিল্লাহ আমার গরুটা বসে আছে, ও দাঁড়াবে একটু পরে আপনাদের সাথে দেখাবো। গতকালকে রাত্রে গিয়ে সাড়ে বারোটার দিকে কেনা হয়েছে গরুটা। তো চলেন এখন থেকে রাত্রের আগ পর্যন্ত চলে যাই, যখন রাত্রে কেনা হয়েছিল ওই সিনটা আপনাদের সাথে দেখাই। আলহামদুলিল্লাহ, আমি একটু লাইটে থেকে যা দেখাই। বাবা তুমি এই জায়গায় দাঁড়াও। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু ডান, এই যে লালটা। এই রাত্রে আইসা আব্বার আমি আইসা, এই যে রাতুল আছে, আরাফাত আছে, ওদের সাথে ভালো করে কথা টথা বইলা ইনশাল্লাহ ডান হয়ে গেল দুই হাজার চব্বিশের কোরবানির। খুব টকটকা লাল। দুই হাজার চব্বিশের আমাদের কোরবানি আলহামদুলিল্লাহ ডান হয়ে গেছে। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের কোরবানি কবুল করে। আর গরুটা নিয়েছি আমাদের বাসার পাশে থেকেই, বাড্ডা হোসেন মার্কেটে, আমাদের বাসার পাশ থেকে নিয়েছি। আমার গরুগুলো আনছিল আমার ফুফাতো ভাই আতুর এবং আরাফাত, ওরা গরুগুলো আনছিল। ষোলোটা গরুতে ইতিমধ্যে আহ এগারোটা গরু বিক্রি হয়ে গেছে। আজকে আমাদের গরুটা নিয়ে এগারোটা বিক্রি হয়ে গেছে। আরো পাঁচটা গরু আছে এখানে বিক্রি করার মতো। আমার পোলার পছন্দ আছে তো টাকা পয়সা দিয়ে দিলাম রাতুলকে, আপাতত এক লাখ দিয়েছি। শুক্রবার আমরা শুক্রবার গরুগুলো নিয়ে যাব আমাদের গরুটা। আরে গরু একটু ই চেতা না হইলে ভালো, দেশি গরু, দেশি একটু একটু দেশি একটু চেতা হইলে একটু ই হইলে তিরিং বিরিং হইলে ভালো।
জান বাইরে বুয়াইতে জান বাইরে।
কি এর কষাই কাটবো আর ঝামেলা কি, আল্লাহ আকবার করে খালি কোরবানি দিয়ে দিব। অনেক রাগ জেদ দেখেন।
এই বেটা থাপ্পড় মারছে আমার গরুরে। কিনতে এসে হঠাৎ করে কিনে ফেললাম গরুটা, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। দুই হাজার চব্বিশের আমাদের কুরবানিটা, কুরবানির পশু কেনা হয়ে গেছে। রাতুল আরাফাত থেকে কিনে ফেলছি ইনশাল্লাহ। হাটে যায় নাই, হাটে একটা ঝামেলা আছে, হাসিল ঝামেলা, গাড়ি কেনা কিনা গরু কিনে গাড়িতে গাড়ি ভাড়া একটা প্যারা, আবার অনেক ধরনের প্যারা আছে। তো নিরিবিলি ভাবে পরিবেশ ভাবে আর সুন্দরভাবে গরুটা কিনে ফেলছি আমাদের এলাকা থেকেই, ঠিক বাসার পাশে থেকে। ওই যে আমার বাসা, আর বাসা ঠিক পিছনেই রাতুল আরাফাত গুলো গরুগুলো আনছিল। ইতিমধ্যে আপনার এই ভিডিওটা দেখছেন।
সবাই খিলাই যাবো, খিলাই যাবো, আমার হাতে
দেশি গরু যেটা একটু সুস্থ, এটি লাফাইবই, এটি লাফাইবো, পাগলামি করবো, তিরিং বিরিং করবো। সুটাম দেহের গরু ইনশাল্লাহ কিনে ফেললাম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডাবল বডির গরু, সুটাম দেহের দুই হাজার চব্বিশের আলহামদুলিল্লাহ। গরুর মুখটা খুব ছোট, দেহটা আল্লাহর রহমতে সুটাম দেহ, আর কালারটা খুব সুন্দর। সকালবেলা লাইটে একটা ভিডিও করবো আপনাদের সাথে, তখন এটা দেখে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ দোয়া রাখবেন সবাই। আমার গরু বন্ধুরা দেখেন, আমার গরু আমার সাথে এসে পড়তেছে। এখন এটা আলাদাভাবে বানতেছি, যেহেতু এটা সেল হয়ে গেছে, অনেক কাস্টমার এসে আবার যদি দরদাম করে, তো এই জন্য রাতুল আরাফ আলাদা সাইডে রাখতেছে।
চুষটা ছেড়ে এলো, কালারটা দেখে আমার খুব সুন্দর লাগছে, কালারটা ভালো লাগছে,
পছন্দ হয়েছে কালারটা সেই,
রোদ্রে আলো ভালো।
না খা, তোর খাওয়া দিতে। হ্যাঁ, দূরে এটা নাম্বার করতে হইব, বাচ্চা করতে হইব।
দেখেন খুবই ত্রিং বিরিং গরু আমার।
মিয়া সামলাইতে গেলে প্রচুর কষ্ট, আর আমরা কিন্তু শান্তি খাবার গরু। আগের বার বুঝছো আঙ্গু গরুটা ভালোই ছিল, যারা ভিডিও দেখছে আঙ্গু গরুটা ভালোই ছিল, কিন্তু হঠাৎ আইসেন না মালিককে থুই আইছে লেগা চিত্ত এর ভিতরে নাকের রশি গরু আঙ্গ
আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনার পরে কাকা শুনলো, কাকি শুনলো, বড় কাকা চলে আসছে, বড় কাকি চলে আসছে, ছোট কাকি চলে আসছে, চাস্তো বোন ছিল দুইটাই, আসপি আর জুহি, সবাই চলে আসছে।
এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে এই ব্লগার।
রাত বাজতেছে অলমোস্ট আপনার এক সাড়ে বারোটা প্লাস রাত্রে। তো সবাই চলে আসছে এই যে আমার গরুটা দেখার জন্য। ওর নামটা কি জানি ভাই? আলফো। আলফো, এই দেখেন তাকাইতেছে কি এভাবে, আলফো আলফো। তো মজার ব্যাপার হয়েছে আমার গরুটার নাম আলফু, ওই যে ভাই ও গরুর সাথে আছে। তো আলফু নামের কারণটা কি? আমার গরুর নাম আলফু কেন ভাইয়া?
আপনার গরুর মালিক যিনি, ইনি আলফো।
আচ্ছা, এই গরুর যে মালিক ছিল ওনার নাম আলফু ছিল, তো সেই ভিত্তিতে এই গরুর নাম আলফু।
হ্যাঁ হ্যাঁ হুম।
আই দেখ, সাকিব খান, জায়েদ খান, ডিপজল এগুলা বলে না তো, আলফু বলছেন। মাশাল্লাহ খুব সুন্দর, সবাই পছন্দ করতেছে। I hope আপনারা কেনাকাটি শুরু থেকে এই পর্যন্ত যা সবই দেখছেন। তো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চেষ্টা করবো আজকে একটু গাবতলী হাটে যাওয়ার জন্য। আমার একটা চাচি আছে, ওর গরু বড় চাচি আছে, ওনার গরু কেনা হয় নাই, তো সেই সুবাদে একটু গাবতলী হয়তো যেতে পারি, যদি যাই তাহলে ওইটা একটা ভিডিও আসবে। তো এই পর্যন্ত থাকে সুস্থ, আল্লাহ হাফেজ।